রাজধানীর শেরেবাংলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ প্রবাস যেখানে বসে আজকে ভিডিও দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে গুরুত্বপূর্ণ বিষয়, প্রধান উপদেষ্টার সাথে সমসাময়িক বিষয় নিয়ে বিএনপির জরুরি মিটিং হয়েছে। প্রত্যেকটা দলের সাথে মিটিং হবে। আজকে প্রথম বিএনপির সাথে মিটিং শুরু হয়েছে। মিটিং শেষ করে এই মুহূর্তে সাংবাদিকদের সামনে পরিস্থিতি কথা বলেছেন, কি হয়েছে না হয়েছে সব কিছু তারা বলতেছেন। আপনারা ধৈর্য সহকারে শুনুন, দেখুন কি হয়েছে আসলে মূলত দেশের এই অরাজকতা বা এই পরিস্থিতি, নির্বাচন কবে আদৌ হবে কিনা, বিএনপির কি দাবি দাওয়া ছিল, সব কিছু নিয়ে এই মুহূর্তে যমুনা থেকে বের হয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা কথা বলতেছেন। চলুন আমরা দেরি না করে সেই বিএনপির কথাগুলো শুনে আসি এবং সেই সাথে আপনাদেরকে অনুরোধ করবো আপনারা আপনাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। এই বর্তমান পরিস্থিতির খবর যেন বাংলাদেশের সকল নাগরিকের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত আমাদের প্রিয় সাংবাদিক ও ভাই ও বোনেরা, আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টার আমন্ত্রণে বিএনপির পক্ষ থেকে আমি ডক্টর মঈন খান এবং আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সালাউদ্দিন সাহেব, আমরা চারজন মাননীয় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে এসেছিলাম। আমি আপনাদের কাছে একটু সময় চাচ্ছি। সালাউদ্দিন সাহেব পিছনে পড়ছে, সে আসতেছে।
সালাউদ্দিন।
আর এটা কি
আসছে আসছে।
বলে আসলাম তোমার। ধন্যবাদ আপনাদেরকে আমাদের জন্য অপেক্ষা করার জন্য। মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন তার সাথে সাক্ষাৎ করার জন্যে। আমরা ইতিমধ্যে নামগুলো ঘোষণা করেছি, আমরা চারজন এসেছিলাম। তবে আমাদেরকে আলোচনার বিষয়বস্তু আগে জানানো হয়নি। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা যা আন্দাজ করতে পেরেছিলাম তার উপরে ভিত্তি করে আমরা একটা লিখিত বক্তব্য নিয়ে এসেছি এবং সেই লিখিত বক্তব্যটি আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সমীপে পেশ করেছি এবং সেই ভিত্তিতে আমরা আলোচনা করেছি। তার একটি সারাংশ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই।
বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের লক্ষ্যে বিএনপি প্রথম থেকেই একটি সুস্পষ্ট জাতীয় নির্বাচনী রোডম্যাপ দাবি করে আসছে। আপনারা জানেন যে আমরা এটা প্রকাশ্যভাবে দাবি করে আসছি। সুষ্ঠু, নিরপেক্ষ ও অবাধ নির্বাচন অনুষ্ঠানের উদ্দেশ্যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য আমরা দাবি জানিয়েছি। বিএনপির প্রতিটি নেতা কর্মী ব্যক্তিগতভাবে, রাজনৈতিকভাবে, পারিবারিকভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগের আমলে, এবং সেই জন্য আওয়ামী লীগের বিচার সবচাইতে বেশি দাবি করে বিএনপি। এই বিচার প্রক্রিয়া কোনোভাবে অসম্পূর্ণ থাকলে বিএনপি সরকারের দায়িত্বে যখন যাবে তখন বিচারের আওতায় এনে তা বিচার বিভাগের মাধ্যমে, স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে পরিপূর্ণভাবে সম্পন্ন করা হবে। নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা জানিয়েছি। বাংলাদেশের মানুষ বিশ্বাস করে যে অন্তর্বর্তীকালীন সরকারের মূল দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্রে উত্তরণের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা হবে। যে কোনো উছিলায় নির্বাচন যত বিলম্ব করা হবে, আমরা মনে করি জাতির কাছে আবার স্বৈরাচার পুনরায় ফিরে আসার ক্ষেত্র প্রস্তুত হবে। এর দায় দায়িত্ব বর্তমান সরকার ও তাদের সাথে সংশ্লিষ্টদের উপরে বর্তাবে। বিএনপি সম্প্রতি যে নানা ধরনের গুজব আছে সেই প্রেক্ষিতে আমরা বিএনপির পক্ষ থেকে বলেছি, বিএনপি কখনই প্রধান উপদেষ্টার পদত্যাগ চায়নি, বরঞ্চ প্রথম দিন থেকেই এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে আসছে। আমাদের যে আলোচনা তার এই সারাংশ ছিল এতটুকু। আপনাদের সকলকে ধন্যবাদ।
মোশাররফ ভাই, আপনাদেরকে কি বলেছে আপনাদের আলোচনার
আল্লাহ হাফেজ।
সরকারের তরফ থেকে কোনো সুনির্দিষ্ট রোডম্যাপের আশ্বাস পেয়েছেন কিনা?
প্রেক্ষিতে?
আপনারা যে দাবি জানিয়েছেন উনারা কি বলেছেন?
সেটা পরে, আগে।
আমাদের যে আলোচনার মধ্যে আসছে সংস্কার, বিচার এবং নির্বাচন মূল। আমরা বলেছি একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নাই, কেননা সংস্কার চলমান বিষয়, এটা চলতে থাকবে। আমরা আশা করেছি এই সরকার সকলের সাথে ঐক্যমতের ভিত্তিতে একটা সংস্কার প্রস্তাব দেবে, সেটা চলমান থাকবে। এবং আমরা যদি ভবিষ্যতে জনগণ আমাদেরকে ক্ষমতায় বসায়, আমরা সেই সংস্কার চলমানভাবে আমরা সংস্কার বাস্তবায়নের আমরা প্রচেষ্টা নেব। আর মামলাগুলোর ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে আমরা এবং সেই তৃণমূল পর্যন্ত আমাদের নেতাকর্মীরা সবচেয়ে বিক্ষুব্ধ। আমরা এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের কর্তা ব্যক্তিদের এবং যারা দায়ী তাদের বিচার চাই। অতএব আমরা তো বিচারের পক্ষে, তবে বিচার ব্যবস্থাও যে স্বাধীন চাই আমরা, স্বাধীন বিচার ব্যবস্থা এই বিচার সম্পন্ন করবে, এটাও কোনো দিন তারিখ ঠিক করে দেওয়া সম্ভব না।
তবে বিচারের আওতায় আনা হবে সবাইকে।
এবং আমরা বলেছি যে যেগুলো সম্পন্ন না হবে সেগুলো যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিচারের আওতায় এনে স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে এই বিচার সম্পন্ন করা হবে।
তার মানে কি আপনারা আজকেও কোনো আশ্বাস পান নাই সুনির্দিষ্ট এই রোডম্যাপে?
না, এটা
স্পেসিফিক কোন রকমের এরকম কথা হয় নাই, উনি স্পেসিফিক জানান নাই। আমরা আমাদের দাবি জানিয়েছি, হয়তো বা ওনারা ওনার প্রেসের মাধ্যমে জানাবেন, সেই জন্য আমরা
হ্যাঁ, আমরা আমাদের দাবিগুলো করেছি,
আজকের আলোচনায় আপনারা সন্তুষ্ট কিনা?
অপেক্ষা করব।
আমরা দরকার নেই।
এখনো প্রতিক্রিয়া জানানোর দরকার নেই, ওনারা প্রেস সেকশন কি বলে তারপরে আমরা প্রতিক্রিয়া দেব।
আপনাদের যতটুকু হয়েছে আপনারা
আমি
ওনার প্রেসকে আগে কথা বলতে বলবে, তারপরে।
আমি একটু বলি, এখন আমি একটু বলি মূলত সংস্কার এবং বিচার, নির্বাচন, এই তিনটার উপর আলোচনা হয়েছে এবং সংস্কারের ব্যাপারে আমরা এটা পরিষ্কার এবং ওনারা একমত হয়েছে, সংস্কার যেখানে ঐক্যমতের ভিত্তিতে হওয়ার কথা তার ভিত্তিতে সংস্কার কাজ সম্পন্ন হবে এবং সেই কাজ অতি সহসা সম্পন্ন করা সম্ভব, এখানে কোনো দ্বিমত পোষণ করেন নাই। বিচার ব্যবস্থা বিচার বিভাগ করবে এবং বিচারের আওতায় আনার ব্যাপারে যে আলোচনা হয়েছে এখানে ওনাদের কোনো দ্বিমত নাই। সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব, এই আলোচনা হয়েছে এখানে।
কিছু উপদেষ্টার পদত্যাগের ব্যাপারে আপনারা দাবি জানিয়েছিলেন,
এখানে যে তিনটি বিষয় শোনেন, শোনেন, এখানে যে তিনটি বিষয়।
হ্যাঁ, পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি, আগেও জানিয়েছি, নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি, মুখেও বলেছি।
উনারা কোনো আশ্বাস বা কিছু দিয়েছে আপনাকে?
সেই আশ্বাস ওনারা দেখবেন, আমরা আমাদের বক্তব্য দিয়েছি।
Thank you, thank you, thank you.
Thank you.
যে তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি, আপনারা শুনেছেন, সংস্কার, বিচার এবং নির্বাচন। আমরা স্পষ্ট ভাষায় বলেছি যে দে আর মিউচুয়ালি এক্সক্লুসিভ, একটার সঙ্গে আরেকটার কোনো সম্পর্ক নেই। এবং যদি দ্রুত নির্বাচন দেওয়া হয়, আমরা স্পষ্ট ভাষায় বলেছি, আজকে বাংলাদেশে যে নৈরাজ্য হচ্ছে, যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, এক অ্যানাউন্সমেন্টের ফলশ্রুতিতে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা।